নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ শনিবার আটই জুন, আর এখন দুপুর সাড়ে বারোটা মতন বাজে। আমরা এই ভর দুপুরে গরমের মধ্যে চললাম ল্যাভেন্ডার বাগানের উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম আজকে যাব না, কিন্তু সাতই জুন অর্থাৎ কাল শুক্রবার থেকেই ল্যাভেন্ডার পিকিং শুরু হয়েছে। তবে ল্যাভেন্ডার বাগান তেইশ জুন অবধি ওপেনও থাকবে, কিন্তু এদিকে কালকে থেকে সম্পূর্ণ সপ্তাহটাই বৃষ্টি আর মেঘলা থাকবে দেখাচ্ছে ওয়েদার রিপোর্টে। তাই নেক্সট শনি রবিবারের জন্য আর অপেক্ষা না করে আমরা বেরিয়েই পড়লাম। আজ আকাশে মেঘেদের যাওয়া আসা থাকলেও বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমি মাত্র কদিন আগে সর্দি কাশি ছেড়ে উঠলাম, তাই আমি রোদে পুড়তে রাজি, কিন্তু বৃষ্টিতে ভিজতে রাজি নই। আর এখন আমরা মেট্রো ধরে এসে পৌঁছালাম গঞ্জ আরপাদ ভারস কসপন্তে। এখানকার বাস স্ট্যান্ড থেকেই আমরা রওনা হব পিলিজওয়ারো সিওনোর ল্যাভেন্ডার বাগানের দিকে। আমার পেজের আশি নম্বর ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমরা ঠিক এই জায়গা থেকেই টিউলিপ বাগানে গেছিলাম, আর ওই সময় ল্যাভেন্ডার বাগানটিও দেখিয়েছিলাম আপনাদের। এখন ওই বাগানেই সব ল্যাভেন্ডার গাছে ফুল ফুটেছে, আমরা সেখানেই যাচ্ছি। বুদাপেস্ট থেকে মাত্র দুটি ছোট ছোট গ্রামের পরেই অবস্থিত সেই পিলিজওয়ারস ইয়নো গ্রামটি। সামনের এই ভোলান বাসগুলি শহর সংলগ্ন ছোট ছোট গ্রামগুলিকে কানেক্ট করে শহরের সাথে। আর বাস স্ট্যান্ডের বসার জায়গাগুলো জুড়ে এখন ঠাটা পড়া রোদ এসে পড়েছে, এখানে বসবার কোনো উপায় নেই। এখানকার আটশো চল্লিশ নম্বর বাসগুলো ধরে আমরা যাব। আজকে আবহাওয়া তিরিশ ডিগ্রি আর তেমনই গরম। আর এই বাস স্ট্যান্ডের ডান দিকে একটু দূরে ওই সারি সারি বিল্ডিংগুলি এক লাইনে দাঁড়িয়ে আছে। সারা বছর এরা একভাবে রোদ পায়, কিন্তু এখানকার সব ঘরবাড়িগুলি যেহেতু ঠান্ডার দিক দিয়ে ভীষণভাবে প্রোটেকশন নিয়ে বানানো, তাই গরমে দুই তিন মাস এই ঘরগুলোতে খুব কষ্ট হয়। আমরা নিজেদের ঘরের মধ্যেও এই গরমে কষ্ট পাই। ওই কারণেই এদিককার সবার বাড়িতে এখন এসি লাগানো থাকে। তবে এই ফ্ল্যাটগুলিও আমাদের অ্যাপার্টমেন্টের ব্যালকনির থেকে উল্টো দিকের যে ফ্ল্যাটগুলি দেখা যায় ঠিক সেই রকম দেখতে, তাই না? আর এই সম্পূর্ণ এরিয়া জুড়েই রয়েছে নানা রকম অফিস বিল্ডিং, তাই এখানে সুন্দর করে সাজানো গোছানো সব বসার জায়গা রয়েছে। তবে অফিস পাড়ার জন্যই ছুটির দিনটি বেশ ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে এই জায়গা। খুব সুন্দর করে সাজানো। আমার এখানকার এই ব্যাপারটা খুব ভালো লাগে। ছোট হোক কিংবা বড়, যে কোনো জায়গাকে এখানে একই রকম এফোর্ট দিয়ে সাজায় এবং সেটা মেনটেনও করে।
যাই হোক, আমরাও বাসে উঠে রওনা হয়ে পড়লাম। এই অদ্ভুত সময় যাচ্ছি বলেই হয়তো বেশি লোকজন নেই বাসে। তিরিশ মিনিট মতন সময়ের মধ্যেই আমরা এসে নামলাম সেই পিলিশবারোশিয়ানো গ্রামটির বাস স্ট্যান্ডে। আর ওই দেখুন, সকালবেলার থেকে যারা এখানে এসেছিলেন তাদের ফেরার ভিড় পড়েছে বাস স্ট্যান্ডে। আর আজকে আমরা এই হলুদ ট্রলি বাসটিতে করে এলাম।
না ব্লুবেরি না, এগুলো ব্লুবেরি অন্য বেরি।
না,
ওই দেখ না গ্রিন কালার হয়েছে, ম্যাট ব্লু না দেখতে।
কি বেরিয়ে দেখি।
আমরা এই জায়গায় যতবার আসি ততবারই নতুন কিছু না কিছু দেখতে পাই। টিউলিপ ফুলের সময় এসে দেখা পেয়েছিলাম নানা রকম সুন্দর সুন্দর ফুলের, আর এখন দেখা পাচ্ছি নানা রকম ফল। ব্লুবেরির মতন দেখতে বেরির গাছটা চোখে পড়লো একটু আগেই, আর চলার পথে এখন দেখা পেলাম এই ফল গাছটির। তবে সবার আগে দূর থেকে দেখে আমি এটাকে চেরি ফলের গাছ বলে ঠিক করে নিয়েছিলাম, কিন্তু কাছে এসে দেখলাম এগুলি চেরি ফল নয়। আর নিজেরা চিনতে না পেরে অবশেষে গুগলে ফটো দিয়ে সার্চ করে দেখলাম এটি জংলি প্লাম গাছ, কিন্তু অনেকটা আবার আমাদের কুল ফলের মতনও দেখতে লাগছে দূর থেকে, তাই না? ফলে ফুলে ভরে থাকা গাছ দেখতে আমার সব সময়ই ভালো লাগে, তবে এই লাল টুকটুকে ফলগুলো যেন আরও বেশি করে সুন্দর লাগছে দেখতে। আর এখন আমরা পৌঁছালাম আমাদের ভীষণ পছন্দের ল্যাভেন্ডার গার্ডেনে। আর সামনে ওই দেখুন এক একজন লোক কত কত ল্যাভেন্ডার তুলে নিয়ে যাচ্ছে। আসলে এদিকে লোকজন ল্যাভেন্ডার দিয়ে সাবান, মোম, চা, আইসক্রিম, পেস্ট্রি কেক, নানা রকম ড্রিঙ্কস, ডেজার্ট ইত্যাদি সব কিছু বানিয়ে থাকেন। তাই ওদের ল্যাভেন্ডার ব্যবহারও হয় অনেক পরিমাণে। এমনি দোকানগুলিতেও এখন ল্যাভেন্ডার পাওয়া যাবে, কিন্তু দামটা একটু বেশি হয় দোকান থেকে কিনতে গেলে। তাই এরকম যে কোনো জিনিসের বাগানে নিজেরা এসে জিনিস নিলে দাম খুব কম পড়ে। আর সামনের এই বোর্ডে ভিজিটারদের নানা রকম টিকিটের দামগুলো লেখা রয়েছে। এই বাগানে এন্ট্রান্স ফি হলো এক হাজার ফরিন করে এক একজনের, যা ইন্ডিয়ান টাকায় দুশো চব্বিশ টাকার মতন। আমরা দুজনের জন্য দুটি এন্ট্রান্স টিকিট কাটলাম। আর ল্যাভেন্ডার পিকিংয়ের জন্য এখানে নানা সাইজের পেপার ব্যাগ পাওয়া যায়, স্মল, মিডিয়াম আর লার্জ সাইজের। তবে আমরা স্মল সাইজের একটি পেপার ব্যাগ নিলাম, যার দাম পড়ল এন্ট্রান্স ফি এর হাজার হাফ সহ পনেরোশো হাফ, অর্থাৎ ইন্ডিয়ান টাকায় তিনশো ছত্রিশ টাকার মতন। আর সৌভিক আলাদা করে কোনো পেপার ব্যাগ নেয়নি, তাই ওর জন্য শুধু এন্ট্রান্স ফিটুকুই লেগেছে ইন্ডিয়ান টাকায় দুশো চব্বিশ টাকার মতন। এই যে এরকম ব্রাউন পেপার ব্যাগ আর কাঁচি নিয়ে নিয়েছি। চলুন এবারে ল্যাভেন্ডার বাগানে যাই। এখানে এই কাঁচির জন্য হাজার হাফ মানে দুশো চব্বিশ টাকার মতন ডিপোজিট রাখতে হয় ওদের কাছে। ফেরার সময় কাঁচিটা ওদের ফেরত দিয়ে সেই টাকা ফিরিয়ে নেব আমরা।
আর এই বাগানে ডগি নিয়ে ঢোকা যাবে, সেটাই সামনের বোর্ডে লেখা রয়েছে। তবে ডগিগুলো এই বাগানে ঢুকলে বড় ডগিগুলোর শুধু লেজ আর কান দেখা যায়, আর পুচকে ডগিগুলো তো পুরোটাই ঢেকে যায়, খুঁজে পাওয়া মুশকিল। তাই যে যার ডগিকে সবসময় কাছে কাছেই রাখেন। তবে ডগিরা এরকম যে কোনো বাগানে এলে দারুণ খুশি হয়। এই বাগানে ঢুকতেই হাতের বাঁ দিকে রয়েছে এই ছোট ল্যাভেন্ডার গাছের বাগানটি। এগুলির উচ্চতা সাধারণ ল্যাভেন্ডারের গাছগুলির চাইতে প্রায় আধা উচ্চতার। আর এই পুচকে উচ্চতার সম্পূর্ণ ল্যাভেন্ডার বাগানটা আলাদা করে বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে, যাতে তারা খুব ভালোভাবে আনন্দ করে নিজেরা ল্যাভেন্ডার পিক করতে পারে। আর ল্যাভেন্ডার গাছগুলির এক একটি লাইন লাগানো হয়েছে বেশ খানিকটা ফাঁকা জায়গা রেখে বাচ্চাদের সুবিধার জন্য। আর বাগানের এই পার্টেও নানা রকম সুন্দর সুন্দর ডেকোরেশন করে ফটো তোলার জন্য স্পট তৈরি করা হয়েছে।
যেমন গরম তেমন রোদ, হাঁপিয়ে গেছি। সামনেটা দেখুন কি সুন্দর। টিডিং।
তবে আজকে যেমন গরম পড়েছে তেমনই রোদের তাপ, আর এই ল্যাভেন্ডার পিকিং করতে বেশ পরিশ্রমের প্রয়োজন। যাই হোক, শুরু তো করি। দাঁড়ান, সবার আগে আপনাদেরকে কিছু ল্যাভেন্ডার ফুল তুলে এনে কাছ থেকে দেখাই।
একটু বড় বড় করে তোল ভাই। হুম।
সামনেটা দেখে মনে হচ্ছে যেন বেগুনি সমুদ্র সৈকতের মাঝে দাঁড়িয়ে আছি। তবে ঢেউ খেলানো এই উজ্জ্বল সমুদ্রে আমি ডুবতেও রাজি। অনেকেই ভাবছেন হয়তো এত সুন্দর আর রঙিন জায়গায় আমরা দুজনে কেন কালো কালো জামা কাপড় পরে এসেছি। তার পেছনেও কারণ রয়েছে। আমরা সাধারণত ল্যাভেন্ডার বাগানে সবাইকেই প্রায় সাদা রঙের কিংবা হালকা কোনো সুন্দর রঙের নানা রকম সুন্দর সুন্দর ড্রেস পরে আসতে দেখি। আর আগের বছর আমরা দুজনেও বেশ ফুল ফুল রঙের টি শার্ট পরে এসেছিলাম।
তাকাও।
আর এখানকার এরকম যে কোনো বাগানে এনারা কোনো রকম ওষুধ ব্যবহার করেন না, সম্পূর্ণ গার্ডেনিংটা একদম ন্যাচারাল পদ্ধতিতেই করে থাকেন। ওই কারণেই এই বাগানগুলিতে নানা রকম পোকামাকড় দেখা যায়, আর বিশেষ করে নানা রকমের মৌমাছিদের সাথে যেন প্রায় ধাক্কা লাগে বাগানের মধ্যে দিয়ে হাঁটাচলা করার সময়। আগের বছর আমাদের নানা রকম উজ্জ্বল রঙের টি শার্টগুলোকেও এখানকার মৌমাছিরা ফুল মনে করে বেশ কয়েকবার সারা গায়ে বসেছিল আর কানের সামনে তাদের ভোঁ ভোঁ গান শুনিয়েছিল। আর মৌমাছি ব্যাপারটাকে দেখতে যতই কিউট লাগুক না কেন, ওনার একটু ভয়ঙ্করও বটে। তাই এবারে আমরা দুজনেই ঠিক করেছি যে কালো জামা পরবো, আর তাই গলা থেকে পা পর্যন্ত ঢাকা জামা কাপড় পরে এসেছি। তবে যাই বলুন, আমরা এই ডিপ রঙের ফুল বাগানের মাঝে উজ্জ্বল হয়ে না উঠতে পারলেও এই ফুলগুলি কিন্তু আমাদের কাছে এসে আরও বেশি উজ্জ্বল লাগছে, তাই না? শুরুর দিকে অবস্থিত ঢালু বড় ল্যাভেন্ডার বাগান থেকে ঘুরে আমরা এখন এলাম ওপরের বাগানে। এই জায়গাটি একটু উঁচু, তবে সম্পূর্ণ বাগানটি পাহাড়ের মধ্যেই অবস্থিত, তাই এক লেভেলের জায়গা খুব কম দেখতে পাবেন। আর এদিকটায় এন্ট্রান্সের এখানে এরকম গ্রিলের সাদা গেট লাগানো রয়েছে, তাতে নানা রকম সুন্দর সুন্দর লতানো গোলাপ গাছ লাগানো হয়েছে, যা এই জায়গার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই গেটের ডান দিকে রয়েছে হালকা বেগুনি রঙের ল্যাভেন্ডার গাছ, আর বাঁদিকে রয়েছে ডিপ বেগুনি রঙের ল্যাভেন্ডার গাছের ভিড়। গোলাপ ফুলগুলো কি অসাধারণ লাগছে দেখুন শুধু। আর এদিককার সব বাগানেই নানা রকম সুন্দর সুন্দর প্রপ সহ ফটো তোলার জন্য নানা জায়গা সাজানো থাকে এই গার্ডেনের ভিজিটারদের জন্য। আপনার আর কিছু ভাবতেই হবে না যে কিভাবে ছবি তুলবো, কেমনভাবে দাঁড়াবো, কোন ব্যাকগ্রাউন্ডে ছবি বেশি ভালো আসবে, কিচ্ছু ভাবতে হবে না। শুধু ওনাদের তৈরি করে রাখা এই সুন্দর সুন্দর জায়গাগুলিকে কাজে লাগিয়ে মন ভরে ফটো ভিডিও তুলে নিলেই হলো। আর আমার মতন ছবি তুলতে ভালোবাসা লোকের জন্য তো এসব বাগানগুলো যেন স্বর্গ। তবে এরকমটা সৌভিক বলে, আমি নাকি ছবি তোলার সুযোগ পেলে খিদা, ঘুম, গরম, ঠান্ডা সব ভুলে যাই। তবে সেটা ঠিকই, আমি এরমই ছবি তুলতে খুব ভালোবাসি। আর আমি তো প্রায় লুটিয়ে বসে ল্যাভেন্ডার ফুলের স্টিকগুলো কাটছিলাম, তবে মৌমাছিদের সাথে প্রায় কায়দা কৌশল করেই ল্যাভেন্ডার স্টিক পিক করতে হচ্ছে। ওনাদের আর মধু খাওয়ার শেষই হয় না। যদিও ওদের জায়গায় আমরা আজ বহিরাগত, আর তাদেরকে ডিস্টার্বও করছি যথেষ্ট পরিমাণ, তাই ওদেরকেও দোষ দেওয়া যাবে না। কি আর করা যাবে, মিলেমিশে থাকতে হবে বাগানে আর কি। এখানে নানা রকম সেট তৈরি করা রয়েছে ছবি তোলার জন্য। আমি আমার পছন্দের কয়েকটা জায়গায় ছবি ভিডিও তুলে নেব। আপনারা জানাবেন আপনাদের কোন ছবিটি সবথেকে বেশি ভালো লাগলো। আর সম্পূর্ণ বাগানের এক এক জায়গায় এক একবার রোদের আলো এসে পড়ছিল, আবার কখনো সম্পূর্ণ বাগান জুড়েই কালো মেঘের ছায়ার অন্ধকার হয়ে আসছিল। তাই আমাদের এই ভিডিওর মধ্যে খেয়াল করলে বুঝতে পারবেন কখনো আলোটা একটু বেশি, আবার কখনো একটু কম লাগছে। এসব প্রকৃতির ব্যাপার, তাই আমাদের কোনো কিছু করার ছিল না।
এই বাগানের পাশেই তো টিউলিপ বাগানটি ছিল। চলুন দেখে আসি সেই জায়গার অবস্থা এখন কেমন লাগছে। ইস, সত্যি কষ্ট লাগছে দেখতে। টিউলিপ বাগানের ভিডিওটা যারা যারা দেখেছেন তারা তো জানেন টিউলিপ বাগানের সময় এই জায়গাটি নানা রঙের টিউলিপ ফুল দিয়ে কি সুন্দরভাবে ভরেছিল। যাই হোক, চলুন এদিকে আবার নতুন একটি ডেকোরেশনের দেখা পেলাম। সামনে এখানে কয়েকটা ফটফটা সাদা রঙের জামা কাপড় ঝুলিয়ে রেখেছে ডেকোরেশন করে। আর এখানে আবার একটা কিউট দেখতে টেডি বিয়ারও রয়েছে। কি মিষ্টি লাগছে সবটা মিলিয়ে এই জায়গাটিকে দেখতে দেখুন। আর এদিকে ছিল একটি কাঠের বোট, যাতে বসে সকলেই ছবি তুলছিল। আমিও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অবশেষে জায়গা পেলাম। আমার তো ঘুরে ঘুরে সব স্পটগুলোতে ছবি তুলতে দারুণ মজাই লাগছে। আর গাছগুলির কাছে আসলেই এত এত মৌমাছির দৌড়াদৌড়ি দেখতে পারবেন আর তাদের ভো ভো গান শুনতে পারবেন। এগুলি কিন্তু সত্যি এক একটি জীবনভর মনে রাখার মতন অভিজ্ঞতা। তবে আগের বছরের থিমগুলো অন্যরকম ছিল। এখানে প্রতি বছর ডেকোরেশনের জন্য আলাদা আলাদা থিম ইউজ করেন, বেশ মজাদার ব্যাপার স্যাপার। আর এদিকে ছিল বিশাল বড় একটি গাছের ছায়ায় এই ল্যাভেন্ডার রঙের বড় আকারের ট্রাক্টরটি। তবে সেখানে উঠে বসে ছবি তোলার আইডিয়াটা আমাকে সৌভিকই দিয়েছিল। আর সামনের ওই পাহাড় থেকে এই ল্যাভেন্ডার গার্ডেনের সুন্দর ভিউ পাওয়ার জন্য অনেকেই প্যারাগ্লাইডিং করেন। ভাবুন খালি কি সুন্দর ভিউ পাবেন ওনারা। যাই হোক, আমি কিছুটা পরিমাণ ল্যাভেন্ডার স্টিক তুলে নেওয়ার পর থেকে শুধু এদিক ওদিক ঘুরে ঘুরে ছবি ভিডিওই তুলে চলেছি। তাই এবারে মন দিয়ে ল্যাভেন্ডার পিকিংয়ের কাজটা সেরে ফেলি।
দারুণ আসছে তোকে, হাস হাস।
সামনের এই ল্যাভেন্ডার গাছগুলিকে দেখে মনে হচ্ছে যেন অফ হোয়াইট কিংবা ঘিয়া রঙের ফুল হয়েছে সেই গাছগুলিতে, কিন্তু এই ফুলগুলিকে কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে আসলে আমরা যেই শেডটাকে প্রপারলি ল্যাভেন্ডার শেড বলে থাকি, এটি সেই ফুল, একদম মিষ্টি ল্যাভেন্ডার রঙের। সম্পূর্ণ জায়গাটি সত্যি অসাধারণ সুন্দর লাগছে দেখতে। তবে জানেন তো, এই হালকা ল্যাভেন্ডার রঙের ফুলগুলির চাইতে আমাদের দুজনেরই ডিপ বেগুনি রঙের ফুলগুলি বেশি পছন্দের, তাই আমরা বেশিরভাগ ফুলই সেই রঙের তুলেছি। আর আজকে আমি বুদ্ধি করে আমার ফোন রাখার স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম, সেই সুবাদে বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছি আমরা আজকে।
কতটা নিয়েছে তাই? তিন গ্রাম? পঞ্চাশ গ্রাম?
ডেকাগ্রাম তো, তাহলে হচ্ছে হ্যাঁ ওই ওরকমই।
আমরা একটা বড় গাছের ছায়ায় বসার জায়গা পেয়ে সেখানে বসেছি, আর ঘর থেকে কিছু খাবার নিয়ে এসেছিলাম, সেগুলি খেয়ে নিলাম। তবে সামনেই দেখতে পেলাম একজন লোক প্যারাগ্লাইডিং করে নিচে ল্যান্ড করতে আসছেন, আর আর সম্পূর্ণভাবে ল্যান্ড করবার আগেই উনি সম্পূর্ণ ল্যাভেন্ডার বাগানটির ওপর থেকে খুব সুন্দর ভিউ পেয়ে দারুণ আনন্দ পেয়েছে এবং মুখে নানা রকম উৎসাহযুক্ত আওয়াজ করে তার খুশি প্রকাশ করছেন। তবে চলুন এবারে একটু মৌমাছিদের গান শুনে আসি। আর এখন অবশেষে আমার এই রোদে পুড়ে ল্যাভেন্ডার স্টিক পিকিং শেষ হলো। এখন বিকেল প্রায় পাঁচটা মতন বাজে, কিন্তু রোদের কোনো হেলদোল নেই। আর এসেছিও বেশ অনেকক্ষণ হলো, তবে এখন গুটি গুটি পায়ে বাড়ি ফেরার দিকে এগোবো চলুন। আর আমি এই সব বেগুনি ফুলগুলির মধ্যে একটি পুচকে সাদা ফুল তুলে রেখেছি, তাই দেখতে খুব ভালো লাগছে আমাদের ল্যাভেন্ডার ফুলের গোছাটি। আর এখানে আমি গাছগুলির পাশে বসে দেখলাম যে আমার মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। পরপর দুই বছর এই ল্যাভেন্ডার বাগানে আমরা ভীষণ আনন্দ এবং স্মৃতি জড়ো করতে সক্ষম হয়েছি, যা আমাদের ভবিষ্যতেও এক চিলতে খুশির কারণ হয়ে আমাদের সাথে থেকে যাবে।
আর সামনের এই জায়গা জুড়ে কোনো কিছু চাষ করা হয়েছে। এত গরম আর রোদের মধ্যে সেদিকে আর যাওয়া হলো না, তবে সেখানে হর্স রাইডিং করার দৃশ্যটি ভারী সুন্দর লাগলো। মনে হচ্ছে যেন কোনো সিনেমার ভাসমান স্ক্রিন চলছে আমাদের চোখের সামনে। আর এখানে এনাদের নিজস্ব দোকানও আছে, যেখানে নানা রকম ড্রিঙ্কস আর খাবার দাবার রয়েছে। তবে খাবার আমরা এনেছিলাম, কিন্তু আমাদের জলের বোতল একদম ফাঁকা হয়ে গেছে, তাই কিছু ড্রিঙ্কস নিয়ে নেব।
One water and one Coke, please. Can I take it?
Fanta.
Order? Fanta.
হ্যাঁ।
যাবার আগে আরেকবার এই ল্যাভেন্ডার বাগানের অসাধারণ সুন্দর দৃশ্যটি দু চোখ আর মন ভরে দেখে নিলাম। এই জায়গায় আগের বছর শুধু ল্যাভেন্ডার পিকিং আর এই বছর টিউলিপ আর ল্যাভেন্ডার পিকিং করতে আসলাম। এছাড়া এদিকে আসাই হয় না। আর সামনের বছর এই সময় পর্যন্ত এদিকে থাকবো কিনা তারও ঠিক নেই, তাই মনের মধ্যে সবটা সাজিয়ে নিলাম যত্ন করে। আর এই সেই মিষ্টি আর পুচকে বাস স্ট্যান্ডটি, এখানেই আমরা নেমেছিলাম।
মোটামুটি পনেরো মিনিট মতন অপেক্ষা করবার পর আমাদের বাস চলে এসেছে, আর আমরাও বাসে উঠে নিজেদের পছন্দ মতন জায়গা খুঁজে বসে পড়েছি। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।